খুব সহজে যেভাবে আপনি আপনার স্মার্টফোন ব্যবহার করে আপনার voter number, voting serial number এবং আপনার কোন সেন্টারে ভোট হবে সেটা জানতে পারবেন, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো এর জন্য প্রথমত আপনার স্মার্টফোনে থাকা প্লে স্টোর যে নামে একটা ইয়ে আছে, এখানে প্লে স্টোরে আপনাকে অবশ্যই যেতে হবে। তো সিম্পলি আমি এখান থেকে প্লে স্টোরে যাচ্ছি। আপনি অবশ্যই স্টেপগুলো ভালোভাবে ফলো করবেন, তাহলে আপনার কোনো সমস্যাই হবে না। আপনি আপনার ভোটার নাম্বার বের করতে পারবেন, আপনার ভোটার সিরিয়াল নাম্বার, তারপরে আপনার সেন্টার কোথায় হবে আপনি খুব সহজেই সেটা বুঝতে পারবেন। এর জন্য আপনাকে অন্য কোথাও যেতে হবে না। তো এখান থেকে সার্চে ক্লিক করবো। সো সার্চে ক্লিক করার পর এখান থেকে এইভাবে লিখে সার্চ করতে হবে। যেমন আমি এখান থেকে কিন্তু ইংলিশে সব বলতেছি, স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। আপনি স্মার্ট লিখলেই উপরে সবার উপরে যে হভার করলে আমরা যে লেখাটা দেখতে পাচ্ছি স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। সো এখানের মধ্যেই ক্লিক করার পরে এই যে অ্যাপসটা আছে এটা কিন্তু ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য সিম্পলি আমাদের ইনস্টল অপশনে একটা ক্লিক করতে হবে। সো ইনস্টল হওয়া অবধি আমাদের একটু ওয়েট করতে হবে। আপনার ইনস্টল হওয়ার প্রসেসটা যত দ্রুত হবে এটা আপনার নেট কানেকশনের উপরে নির্ভরশীল। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু খুব দ্রুতই হয়ে গেল। সো দ্রুত হয়ে যাওয়ার পর জাস্ট আমরা এখান থেকে কি করব, ওপেনে ক্লিক করব। সো সিম্পলি আমি এখান থেকে কিন্তু ওপেনে ক্লিক করলাম। সো ওপেনে ক্লিক করার পরে এখান থেকে আপনি এই ধরনের একটা অপশন দেখতে পাবেন যে নিক নিকো বাংলাদেশ স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ। এরপরে আপনার যেই ল্যাঙ্গুয়েজটা অ্যাফোর্ডেবল, বলতে আপনি যে ল্যাঙ্গুয়েজটা ভালো বুঝবেন। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে ইংলিশ সিলেক্ট করি তাহলে আমি সব টেক্সটগুলো বা লেখাগুলো ইংলিশে দেখতে পাবো। আর আমি যদি এখান থেকে বাংলা সিলেক্ট করি তাহলে কিন্তু আমরা সব ধরনের টেক্সটগুলো বাংলাতে দেখতে পাবো। সো আমার সুবিধার্থে আমি এখান থেকে ইংলিশটাই সুইচ করলাম বা ইংলিশটা সিলেক্ট করলাম। সো এখান থেকে ইংলিশে সিলেক্ট করার পরে এটা একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেরোতম পার্লামেন্টারি ইলেকশনস। তো সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস ইলেকশন আমরা দেখতে পাবো, এরপর এখান থেকে এই অপশনটাও দেখতে পাবো। তো এর পরবর্তীতে আপনাকে কি করতে হবে, জাস্ট এই যে উপরে একটা অপশন আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করবো, অথবা আপনার স্টেপগুলো কি হতে পারে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো এখানে একটা ছোট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী স্টেপগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো এরপর এখান থেকে অন্য কোথাও ক্লিক না করে জাস্ট ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশনে এখানে যে তেরোতম অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। সো এখানের মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনি কিন্তু আপনার বিভাগগুলো দেখতে পারবেন, যেমন চট্টগ্রাম, রাজশাহী অথবা খুলনা অথবা বরিশাল। সো এইভাবেও আপনি যেতে পারেন, অথবা সহজ যে সিস্টেমটা আছে সেটা আমি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। সো এখানে সবার শেষে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি যে ফাইন্ড আ ভোটিং সেন্টার, এই যে সার্চের মতো অপশনটা সবার নিচে এবং কর্নারে, তো এখানে একটা ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনার দুইটা অপশন আপনি দেখতে পাবেন, যে সবার প্রথমে তেরোতম পার্লামেন্টারি ইলেকশনস এবং এখান থেকে এনআইডি নাম্বার। সো এখান থেকে কিন্তু আমাদের এনআইডি নাম্বারটা চাচ্ছে এবং আমাদের জন্ম তারিখ। সো আপনি সেমভাবে এই অপশনে আসার পরে ফাইন্ড আ ভোটিং সেন্টার। তো এখানে আসার পরে জাস্ট আপনি আপনার এনআইডি নাম্বারটা এখানে টাইপ করবেন অ্যান্ড then নিচে আপনার জন্ম তারিখ। আপনারা কিন্তু এটা আপনার এনআইডি কার্ডের সামনেই দেখতে পাবেন, হ্যাঁ, আপনার এনআইডি নাম্বার আর হচ্ছে যে জন্ম তারিখ। তো উপরে কিন্তু আমরা ডেট অফ বার্থ নামে একটা অপশন দেখতে পাই আমাদের এনআইডি কার্ডের মধ্যে। সো সেই ক্ষেত্রে নিচে কিন্তু আইডি নং, মানে ওইটাই হচ্ছে এনআইডি নাম্বার, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু এইখানে আমরা সোজাভাবে দেখতে পাচ্ছি এই অ্যাপসটার মধ্যে, কিন্তু আমাদের এনআইডি কার্ডে কিন্তু ওইভাবে নাই। আর যদি আপনার স্মার্ট কার্ড এনআইডি কার্ড থেকে থাকে তাহলে আপনি সেখান থেকেও এই সেম ইনফরমেশনগুলো কালেক্ট করবেন। এখানে বলতেছে এনআইডি নাম্বার, সো সেই ক্ষেত্রে আমি আমার এনআইডি নাম্বার এবং সেই এনআইডি অনুযায়ী জন্ম তারিখগুলো দিয়ে নিচ্ছি, সেমভাবে আপনিও দিয়ে নেবেন। তো এখান থেকে এগুলো দিয়ে নেওয়ার পরে সো এরপরে আমরা এখান থেকে এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পরে নিচে যে সার্চ অপশনটা আছে এই অপশনটাতে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। সো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরেই আমরা এখান থেকে সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি যে আমাদের ভোটার নাম্বার এটা, এবং এখান থেকে your voting serial number এত, আমার সিরিয়াল নাম্বার এত, এবং আমাদের সেন্টার মানে ভোট সেন্টারটা কোথায় সেটা আমরা কিন্তু খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি। যেমন আমাদের এখানে সাধনা দেবী সরকারি প্রাথমিক বিদ্যালয় গর্ণরপুর এবং সেন্টার অ্যাড্রেস গর্ণরপুর। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশেষে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ওয়াচ করার জন্য।